2025 সালের 6 এপ্রিল ভারতীয় রেলের ইতিহাসে যুক্ত হলো নতুন একটি পালক। কারণ এই পবিত্র রামনবমীর দিনই ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি উদ্বোধন করলেন নতুন পাম্বন সেতুটির। 550 কোটি টাকা ব্যয়ে তৈরি হওয়া এই ব্রিজটি ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট ধরনের রেল সেতু। সেতুটি সর্বাধুনিক প্রযুক্তির উদাহরণ হওয়ার সাথে সাথে ভারতের পৌরাণিক ইতিহাসের এক অন্যতম অংশ। নমস্কার, আজকের পর্বে আমরা শুনব এই অত্যাধুনিক ব্রিজের সাথে জড়িয়ে থাকা কিছু পৌরাণিক, কিছু ঐতিহাসিক এবং সর্বোপরি এক অসাধ্য সাধনের কাহিনী। তবে তার আগে আপনাদের সবাইকে স্বাগত জানাই the Bong ন্যারেটরে, যেখানে আমরা শোনাবো আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িয়ে থাকা নানান ধরনের কাহিনী, যেগুলিকে শুনতে এবং অনুভব করতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নীল সমুদ্রের ঢেউ আস্তে আস্তে গর্জন করছে। দূরে ক্ষীণ আলোর রেখা একটি দ্বীপের উপস্থিতিকে চিহ্নিত করছে। এই দ্বীপই হল পাম্বান বা রামেশ্বরম। প্রাচীন কাহিনীতে যার নাম জড়িয়ে আছে সেতুবন্ধনের মহাকাব্যে। হাজার হাজার বছর আগে এখানেই নাকি শ্রীরামচন্দ্র তার বানর সেনা নিয়ে সমুদ্রের বুকে গড়ে তুলেছিলেন পাথরের সেতু, লঙ্কার পথে সীতাকে উদ্ধারের জন্য। সে সেতুর নাম হলো Ramsetu, আর এই দ্বীপের দক্ষিণ পূর্ব প্রান্তের বিন্দুটি পরিচিত ধনুষ্কোটি নামে। কথিত আছে, বিজয় লাভের পর ভগবান রাম তার ধনুকের মাথা দিয়ে এখানেই সেই সেতুর চিহ্নটি মুছে দিয়েছিলেন, আর তাই তার নাম হয়েছে ধনুষ্কোটি, অর্থাৎ ধনুকের শেষ ভাগ। এই পৌরাণিক গল্পটি আজও স্থানটির মাহাত্ম্য বহুগুণ বাড়িয়ে তোলে। স্যাঁতস্যাঁতে হাওয়া, লবণাক্ত বাতাস আর দুদিকে দুটি সাগরের মিলন, একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে ভারত মহাসাগর। রামেশ্বরম দ্বীপের এমন ভৌগোলিক অবস্থান ভারতীয় উপমহাদেশের আর অন্য কোথাও নেই। ঐতিহ্য ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরা এই স্থান যুগে যুগে তীর্থযাত্রী, ব্যবসায়ী ও পর্যটকদের আকর্ষণ করে চলেছে। হিন্দুদের জন্য রামেশ্বরম সর্বপবিত্র তীর্থস্থানের একটি, চার ধামের অন্তর্ভুক্ত এই ভূমি, যেখানে রাজা রামচন্দ্র স্বয়ং শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন বলে কথিত আছে। এখানে অবস্থিত রামনাথ স্বামী মন্দিরটি 12টি জ্যোতির্লিঙ্গের অন্যতম, যে মন্দির দর্শন না করলে চার ধাম যাত্রা সম্পূর্ণ হয় না বলে বিশ্বাস।
কিন্তু এই দ্বীপে পৌঁছানো চিরকালই ছিল দুঃসাধ্য। চারিদিক ঘিরে উত্তাল সমুদ্র, মাঝখানে 2 কিলোমিটার বিস্তৃত উপসাগর, মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি ভূখণ্ড, নাম পাম্বান দ্বীপ। একসময় মানুষ নৌকা কিংবা ফেরির উপর ভরসা করে পাড়ি দিত এই পথ। ব্রিটিশ শাসনের সময় বাণিজ্য এবং ঔপনিবেশিক যোগাযোগের তাগিদে ঠিক হয় সমুদ্রের উপর সেতু নির্মাণের। আর সেই থেকে শুরু হলো প্রকৃতির বিরুদ্ধে মানুষের লড়াই, এক বাস্তব সেতু নির্মাণের কাহিনী, যা পৌরাণিক সেতুর মতোই অভিনব। ব্রিটিশ রাজত্বের সূর্য তখন মধ্য গগনে। 1870 সালের দিকে ব্রিটিশ কর্তৃপক্ষ ভাবতে শুরু করেন কিভাবে দক্ষিণ ভারতের সাথে শ্রীলঙ্কার বাণিজ্য বৃদ্ধি করা যায়। সমাধান ছিল রামেশ্বরম পর্যন্ত রেলপথ বানিয়ে ফেরির মাধ্যমে শ্রীলঙ্কার সাথে সংযোগ স্থাপন করা। 1911 সালের আগস্ট মাসে বঙ্গোপসাগরের বুকে পাইল বসিয়ে সেতু নির্মাণের কাজ শুরু হয়। অগণিত ভারতীয় শ্রমিক, কলাকৌশল এবং অসীম পরিশ্রমের ফলে ধীরে ধীরে সমুদ্রের বুকে তৈরি হয় লোহার কাঠামো, কংক্রিটের পিলার এবং ইস্পাতের পাড়। অবশেষে 1914 সালে 24শে ফেব্রুয়ারি পাম্বান রেল সেতুটি উদ্বোধন করা হয়। এটি ছিল সমগ্র ভারতের প্রথম সমুদ্র সেতু এবং সেই সময়ে ভারতের দীর্ঘতম সেতু। প্রায় 2 কিলোমিটার লম্বা এই সেতুটি পরবর্তী 96 বছর পর্যন্ত ভারতের সবচেয়ে বড় সমুদ্র সেতু ছিল। বিলাসবহুল উদ্বোধনী ট্রেন ধোঁয়া উড়িয়ে পাম্বান সেতুর উপর দিয়ে ছুটে চলল। চারপাশে নীল জলরাশি আর নিচে গভীর স্রোত। সেদিন উপস্থিত ব্রিটিশ আধিকারিক ও স্থানীয় জনগণ শিহরণে ইতিহাসকে প্রত্যক্ষ করলেন। সেতুটি বাঁধার ফলে মূল ভূমি থেকে রামেশ্বরমের দূরত্ব আর যাত্রার সময় নাটকীয়ভাবে কমে গেল। সেকালের রেলপথে মাদ্রাজ অর্থাৎ চেন্নাই থেকে সরাসরি রামেশ্বরম গেল ট্রেন। সেখান থেকে ধনুষ্কোটি বন্দরে নেমে যাত্রীরা ফেরিতে করে তৎকালীন শ্রীলঙ্কায় যেতেন। ব্রিটিশদের এই দুঃসাহসিক প্রকল্প শুধুমাত্র বাণিজ্য নয়, রামেশ্বরম তীর্থক্ষেত্রকেও সারা বিশ্বের হিন্দুদের কাছে আরও সুগম করে তুলল। নতুন নির্মিত পাম্বান সেতুটি প্রযুক্তির দিক থেকেও সেকালে অভিনব ছিল। সমুদ্রের মাঝখানে বড় জাহাজ চলাচলের জন্য এটি দুভাগে ভাগ করে প্রয়োজনে উপরে তোলা যেত। এই শারজার রোলিং লিফট স্প্যানটি তখনকার সময়ে হাতে লিভার ঘুরিয়ে ওঠানো হতো। 450 টনের দুটি লোহার পাল্লা খুলে যেতে প্রায় 30 থেকে 45 মিনিট সময় লাগতো। আর এইভাবেই নৌযানগুলিকে যাওয়ার জায়গা করে দিত ব্রিজটি। সমুদ্রের লবণাক্ত জলরাশি ও প্রবল হাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকতে গিয়ে নোনা ক্ষয়কে রুখতে ব্রিজের রক্ষণাবেক্ষণ ছিল একটি বড় চ্যালেঞ্জ। কিন্তু শত বছর পেরিয়েও সেই সেতু যে টিকে থাকবে এই কল্পনা তখন কেউ করেননি।
সময়ের সাথে সাথে পাম্বান সেতু রামেশ্বরম দ্বীপের জনজীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এই রেলপথ চালুর ফলে তীর্থযাত্রীদের জন্য একটি বিশাল সুবিধা হয়। দেশের নানান প্রান্ত থেকে মানুষ ট্রেনে চেপে সরাসরি রামেশ্বরম আসতে থাকেন। উত্তর ভারতের অযোধ্যা, কাঠমান্ডু থেকে শুরু করে পূর্বের কলকাতা কিংবা পশ্চিমের দ্বারকা, সব ধার্মিক ভক্তরাই স্বাচ্ছন্দ্যে রামেশ্বরম পৌঁছে যান। রামেশ্বরমের রামনাথ স্বামী মন্দিরে পুণ্য স্নান ও পুজো দিয়ে তারা একই পথে ধনুষ্কোটি গিয়ে রামসেতুর সৈকতে দর্শন লাভ করতেন। পবিত্র কাবেরী স্নানের জল এবং গঙ্গা জল এনে রামেশ্বরমের শিবলিঙ্গ স্নান করানোর ঐতিহ্যটিও সহজ হয়ে যায় এই যাত্রার মাধ্যমে। বলা হয় দেশের উত্তর থেকে দক্ষিণে এই যাত্রাপথ সেতুর কারণে সাংস্কৃতিক ঐতিহ্যের এক মেলবন্ধন ঘটিয়েছিল। শুধু তীর্থযাত্রাই নয়, ধনুষ্কোটি ছিল এক প্রাণবন্ত শহর। ধনুষ্কোটি ছিল ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সংযোগস্থল। এখানে রেল লাইন শেষ হয়ে যাত্রী এবং পণ্যবাহী জাহাজে পাল্টে নিত পথ। এই বোট মেল নামে খ্যাত ট্রেন জাহাজ যুগল পরিষেবা দক্ষিণ এশিয়ায় বাণিজ্যের এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। সন্ধ্যা হলে ধনুষ্কোটি রেল স্টেশনে ঘোষণা শোনা যেত, চেন্নাই এগমোর থেকে আগত বোট মেল এক্সপ্রেস ধনুষ্কোটি পৌঁছেছে। ট্রেন থেকে নামা যাত্রীরা ছুটে চলে যেতেন জেটির দিকে। ওদিকে আলো ঝলমল ত্রিবর্ণ পতাকাবাহী জাহাজ প্রস্তুত শ্রীলঙ্কার তালাইমান্নার বন্দরের দিকে রওনা দিতে। কাস্টম অফিসার, বন্দরকর্মী, দোকানপাট, হোটেল, ধনুষ্কোটি ছিল একসময় অত্যন্ত ব্যস্ত সীমান্ত শহর। পাম্বান সেতু দিয়ে প্রতিদিন ভারী মালবাহী ট্রেনেও পণ্য আসত, যেটা আগে সম্ভব ছিল না। মাছ, লবণ, শঙ্খ, সামুদ্রিক পণ্য মূল ভূখণ্ডে পৌঁছে যেত। আবার ভারতীয় উৎপন্ন পণ্য রামেশ্বরম হয়ে শ্রীলঙ্কায় রপ্তানি হতো। সেতুটা যেন পুরো অঞ্চলের অর্থনীতির চালিকা শক্তি হয়ে উঠেছিল। স্থানীয় মানুষজন ব্রিজটিকে ভালোবেসে ফেলেছিলেন তাদের লাইফ লাইন হিসেবে। একে ঘিরে তাদের দৈনন্দিন জীবন, বেঁচে থাকা, ব্যবসা এবং কাজকর্ম সবকিছু আবর্তিত হতো। কিন্তু প্রকৃতি এই অঞ্চলে শুরু থেকে নিজের উপস্থিতি প্রবলভাবে জানান দিয়ে এসেছে। বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের মিলনস্থলে অবস্থিত হওয়ায় রামেশ্বরম অঞ্চলে প্রায়শই ঘূর্ণিঝড় ও সামুদ্রিক ঝড় জলোচ্ছ্বাস হয়। বিংশ শতকের মাঝামাঝি বেশ কিছু শক্তিশালী ঘূর্ণিঝড় এই দ্বীপে আঘাত হেনেছে। তবে 1964 সালের ডিসেম্বর মাসে এক অজানা আতঙ্ক ধীরে ধীরে ঘনিয়ে আসছিল, যা পুরো এলাকাকে ইতিহাসের এক করুণ অধ্যায়ের দিকে ঠেলে দেয়।
1964 সালের শীতকাল, ডিসেম্বরের মাঝামাঝি সময় বাতাসে এক অস্বাভাবিকতা টের পাচ্ছিলেন পাম্বান ও ধনুষ্কোটির বাসিন্দারা। আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা আসে, বঙ্গোপসাগরের দক্ষিণে একটি গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। 17ই ডিসেম্বর আন্দামান সাগরের কাছে সেই নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করতে থাকে। 19শে ডিসেম্বর তা ঘূর্ণিঝড়ের রূপ দেয়। 21 তারিখের পর এটি আরও শক্তিশালী হয়ে ওঠে এবং ঠিক রামেশ্বরমের দিকেই এগোতে থাকে। রেডিওতে বারবার প্রচার হচ্ছিল শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের উপকূলে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। তবে তখনও কেউ ভাবেনি কি ভয়াবহ বিপদ ঘনিয়ে আসছে। 21 ও 22শে ডিসেম্বর সারাদিন আকাশ মেঘলা ও ভারী হাওয়া বইছিল রামেশ্বরমে। ধনুষ্কোটির বাসিন্দারা সন্ধ্যার মধ্যে যার যার ঘরে আশ্রয় নিয়েছিল। কেউ বা স্টেশন এলাকা ছেড়ে উঁচু মন্দির প্রাঙ্গণে গিয়ে আশ্রয় নিচ্ছিল, কারণ সমুদ্রের দিক থেকে অদ্ভুত গর্জন শোনা যাচ্ছিল মাঝে মাঝেই। সেই সন্ধ্যাতেই চেন্নাই থেকে ছেড়ে আসা বোটমেল এক্সপ্রেসটি যথাসময়ে পাম্বান সেতু পার হয়ে রামেশ্বরম পৌঁছায়। সেখান থেকে ট্রেনের শেষ গন্তব্য ধনুষ্কোটি, আরও প্রায় 20 কিলোমিটার পথ পূর্ব দিকে, সমুদ্র সৈকতের শেষ প্রান্তের স্টেশন। রামেশ্বরম রোড জাংশন থেকে ট্রেনটি ধনুষ্কোটির দিকে রওনা হয় রাত প্রায় 11টা নাগাদ। সেদিন ট্রেনটিতে প্রায় শতাধিক যাত্রী ছিলেন, আর ছিলেন রেলওয়ে প্রায় 15 থেকে 20 জন কর্মী। অনেকেই ছিলেন তাদের কর্তব্যে, কেউ বা পরিবারের কাছে যাচ্ছিলেন ছুটির সময়। রাত বাড়তে থাকলো, সঙ্গে বাড়ল বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। ধনুষ্কোটি স্টেশনের কর্মীরা শেষবারের মতো রামেশ্বরম রোড স্টেশনে বার্তা পাঠানোর চেষ্টা করলেন রাত 11:45টার দিকে, আর তারপরেই টেলিগ্রাফ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। বিদ্যুৎবিহীন অন্ধকারে শুধু ঝড়ের কোলাহল শব্দ। 1964 সালের 22শে ডিসেম্বরের মধ্যরাত রামেশ্বরম ও ধনুষ্কোটি অঞ্চলে ঘূর্ণিঝড় আছড়ে পড়ল। ঘন্টায় প্রায় 280 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছিল। চারপাশে উঠছিল টিনের চাল, গাছপালা, ঘরের আসবাব। প্রবল ঘূর্ণিবাতাস সঙ্গে করে নিয়ে এলো 20 থেকে 30 ফুট উঁচু সমুদ্রের জলোচ্ছ্বাস। অন্ধকার রাতে কেউ কিচ্ছু দেখতে পাচ্ছিল না, শুধু জলের গর্জন আর মানুষের চিৎকার শোনা যাচ্ছিল ক্ষণে ক্ষণে। ধনুষ্কোটি রেল স্টেশন সহ পুরো শহরটি দেখতে দেখতে সমুদ্রের জলে ডুবে যেতে থাকল। ধনুষ্কোটির দিকে রওনা হওয়া ট্রেনটি গন্তব্যে পৌঁছায়নি। স্টেশনের কর্মীরা ধরে নিয়েছিলেন ট্রেনটি বুঝিবার রামেশ্বরমে ফিরে গেছে। কিন্তু আসলে কি ঘটেছিল রাত্রে? পরের দিন ভোরবেলায় ঝড় থামার পর স্টেশনের কর্মীরা বাইরে এসে দেখলেন স্টেশন থেকে রামেশ্বরম রোড পর্যন্ত বিস্তীর্ণ এলাকা জলে নিমজ্জিত, কোথাও কোনো শুকনো ভূমি নেই। কিছু সময় পর রেল লাইনের উপর একটি কালো আকৃতির জিনিস চোখে পড়ল।
কাছে গিয়ে বোঝা গেল সেটি ছিল একটি ইঞ্জিনের উপরিভাগ। ট্রেনের সমস্ত আরোহী কেউই আর বেঁচে ছিলেন না। ধনুষ্কোটি শহরের অবস্থা ছিল আরও শোচনীয়। পরের দিন উদ্ধারকারী দল এসে দেখলেন গোটা উপকূল জুড়ে ছড়িয়ে আছে ধ্বংসাবশেষ, ভাঙা বাড়িঘর, উল্টে পড়া নৌকা, রেললাইনের পাতা, কাঠ ও লোহা ছড়িয়ে রয়েছে বালিতে। ওই ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে আনুমানিক 1800 মানুষ প্রাণ হারিয়েছিলেন সেদিন। পুরো ধনুষ্কোটি শহরটি যেন মানচিত্র থেকে মুছে গেল এক রাতে। শহরের বাজার, post office, rail station, customs office কিছুই আর অবশিষ্ট ছিল না। শুধু বালির নিচে আধ ভাঙা কিছু দেওয়াল মাথা তুলে রয়েছে এখানে সেখানে। তবে একটা জিনিস আশ্চর্যজনকভাবে অক্ষত ছিল, সেটি হলো ধনুষ্কোটি উপকূলে অবস্থিত প্রাচীন কোঠান্দা রামস্বামী মন্দিরটি। জনশ্রুতি আছে লঙ্কার রাজা বিভীষণ এই মন্দিরে শ্রীরামচন্দ্রের শরণাপন্ন হয়েছিলেন এবং রাম তাকে রাজতিলক দেন। ধনুষ্কোটি ঘটনার পর তামিলনাড়ু সরকার এই অঞ্চলকে ভুতুড়ে শহর হিসাবে ঘোষণা করে এবং জনবসবাসের অযোগ্য বলে দেয়। বেঁচে যাওয়া অল্প কয়েকজন গ্রামবাসীকে সরিয়ে নেওয়া হয় মূল ভূখণ্ডে। রামেশ্বরম দ্বীপের সেই প্রান্ত তখন থেকে চিরতরে জনশূন্য, শুধুই ধ্বংসস্মৃতি আর সাগরের গর্জন সেখানে সঙ্গী হয়ে রইল। প্রলয়ের পর যখন চারদিক স্তব্ধ, আশেপাশে ধ্বংসের চিহ্ন, তখন একটি বিষয় মনোবল যোগাচ্ছিল রামেশ্বরমের মানুষদের: পাম্বান রেল সেতুর অস্তিত্ব। ঘূর্ণিঝড়ের আঘাতে রেল সেতুটি প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু তখনও পুরোপুরি ধ্বংস হয়নি। দেশের শত শত তীর্থযাত্রীর আবেগ জড়িত রামেশ্বরমের সাথে। তাই ভারতীয় রেল অবশেষে সিদ্ধান্ত নিল সেতুটিকে সচল করতে। মেট্রোম্যান বলে পরিচিত ভারতীয় রেলের ইঞ্জিনিয়ার শ্রী ই শ্রীধরন মাত্র 46 দিনে এই অসম্ভবকে সম্ভব করে তুললেন। মাত্র 6 সপ্তাহের একটু বেশি সময়ে ভগ্নপ্রায় পাম্বান সেতু মেরামত করে আবার ট্রেন চলাচল শুরু হলো। রেল সেতু পুনর্নির্মাণ হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত নেওয়া হয় একটি সড়ক সেতু তৈরিরও, যাতে করে কোনো বিপর্যয়ে রামেশ্বরমের সাথে সংযোগ একেবারে বিচ্ছিন্ন না হয়ে যায়। দীর্ঘ প্রায় 14 বছর ধরে কাজ চলার পর 1988 সালে পাম্বান রেল সেতুর সমান্তরালে একটি চওড়া সড়ক সেতুও চালু হয়ে যায়। এর ফলে ট্রেনের সাথে সাথে বাস, গাড়ি অনায়াসে চলাচল করতে পারে রামেশ্বরম পর্যন্ত, এমনকি নিচ দিয়ে সহজে জাহাজও পার হয়ে যেতে পারে।
কিন্তু শতাব্দী প্রাচীন পাম্বান রেল সেতুটি সময়ের সাথে সাথে বয়সে ভারাক্রান্ত হয়ে পড়ছিল। বার্ধক্যজনিত কারণে দিন দিন পরিষেবা বিঘ্নিত হচ্ছিল এই ঐতিহ্যবাহী সেতুটির। অবশেষে সিদ্ধান্ত নেওয়া হলো একেবারে নতুন প্রযুক্তিতে পুরনো সেতুর পাশে একটি আধুনিক রেল সেতু তৈরি করা হবে। আর সেই প্ল্যান অনুযায়ী 2019 সালে ভারত সরকারের রেল মন্ত্রক নতুন পাম্বান সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করে। 2020 সালে শুরু হয় এর নির্মাণ কাজ। কয়েক বছরের অবিরাম পরিশ্রমের পর 2024 সালের সেপ্টেম্বর মাস নাগাদ নতুন সেতুটির মূল অবকাঠামোটি সম্পূর্ণ হয় এবং অক্টোবর মাসে পরীক্ষামূলকভাবে ট্রেন চালানো শুরু হয়। এবং অবশেষে 2025 সালের এপ্রিল মাসে শুভ রামনবমীর দিন ভারতের প্রধানমন্ত্রী নতুন পাম্বান সেতুটির উদ্বোধন করেন, যেটি কিনা ভারতের প্রথম Vertical Lift ধরনের রেল সেতু। এই Vertical Lift মানে হলো সেতুর মাঝের একটি গুরুত্বপূর্ণ অংশ প্রয়োজন অনুসারে সম্পূর্ণ উপরের দিকে তুলে দেওয়া যাবে, যাতে উঁচু পালওয়ালা জাহাজগুলি সহজেই নিচ দিয়ে পার হয়ে যেতে পারে। প্রায় 2.7 কিলোমিটার দীর্ঘ এই নতুন পাম্বান সেতুতে মোট 100টি স্প্যান রয়েছে, যার মধ্যে মাঝের স্প্যানটি 72 মিটার লম্বা একটি ভার্টিক্যাল লিফটের অংশ। সাধারণ অবস্থায় সেতুটি সমুদ্রপৃষ্ঠ থেকে 12 মিটার উচ্চতায় রয়েছে। ছোট জাহাজ এবং নৌকা যাতে এমনিতেই নিচ দিয়ে চলে যায়, আর বড় জাহাজ এলে মাঝের অংশটি যান্ত্রিকভাবে উপরে উঠে যাবে প্রায় 17 মিটার উচ্চতায়। আগের মতো ম্যানুয়াল লিভার ঘোরানোর প্রয়োজন হবে না। আধুনিক সেন্সর ও বৈদ্যুতিক ব্যবস্থায় কয়েক মিনিটের মধ্যেই উঁচুতে উঠে যাবে সেতুর মাঝের অংশটি। নতুন পাম্বান ব্রিজের আরও একটি বিশেষত্ব হলো এটি দুইমুখী ডাবল লাইন ট্র্যাকের উপযোগী করে তৈরি, অর্থাৎ ভবিষ্যতে একই সাথে দুটি ট্রেন একে অপরের বিপরীত দিকে চলাচল করতে পারবে, যা পুরনো সেতুতে সম্ভব ছিল না। নতুন সেতুর উদ্বোধনের সাথে সাথেই প্রায় 110 বছর পরিষেবা দেওয়া পুরনো পাম্বান রেল সেতুটিকে অবসর দেওয়া হয়। 2022 সালের ডিসেম্বর থেকেই পুরনো সেতু দিয়ে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল। পাম্বান সেতু এবং ধনুষ্কোটির গল্পটি শুধু একটি সেতু বা একটি ঝড়ের ঘটনা নয়, এটি আসলে মানুষের বিশ্বাস, প্রকৃতির শক্তি আর পুরাণের আবেগের এক অনন্য মিলন। রামেশ্বরমের এই ভূমিতে হাজার বছর আগে রামায়ণের কাহিনী রচিত হয়েছে, আবার আধুনিক কালেও এখানেই বিজ্ঞানের চরম পরীক্ষাও হয়েছে। একদিকে ভগবান রামের পবিত্র স্মৃতি, অন্যদিকে ই শ্রীধরনের মতো মানুষের অদম্য ইচ্ছাশক্তি, দুই তাদের নিজেদের চিহ্ন রেখে গেছে।
রামায়ণে বলা হয়, সেতুবন্ধ অধ্যায়ে ভগবান রাম ও তার বানর সেনা এখানকার সমুদ্র পার হয়েছিলেন এক আশ্চর্য সেতু নির্মাণ করে। আজও উপগ্রহ থেকে তোলা ছবি বিশ্লেষণ করে পাম্বান থেকে তালাইমান্নার পর্যন্ত প্রায় 30 কিলোমিটার দীর্ঘ একটি সুসংবদ্ধ শৈলশ্রেণী দেখতে পাওয়া যায়, যাকে অনেকে রাম সেতুর অবশিষ্টাংশ মনে করেন। আধুনিক বিজ্ঞান যদিও এটিকে প্রাকৃতিক চুনাপাথরের ক্ষীয়মান শৃঙ্খল হিসেবে দেখে, তবু লোকবিশ্বাসে এটি মানুষের তৈরি সেতুর নিদর্শন হিসেবে পূজিত হয়। ধনুষ্কোটির নামটি নিজেই পৌরাণিক। অনেকে বলেন শ্রীরামচন্দ্র এখান থেকে লঙ্কার দিকে সেতু নির্মাণ শুরু করতে ধনুকের ডগা দিয়ে সংকেত রেখা এঁকেছিলেন। আবার কারো মতে বিজয়ী হয়ে ফেরার পর সেতু ভেঙে দিতে ধনুকের মাথা দিয়ে আঘাত করেন তিনি। তবে যাই হোক, এই স্থানের নাম এবং রামায়ণের কাহিনী গভীরভাবে জড়িত। ধনুষ্কোটির ধ্বংসাবশেষে দাঁড়িয়ে ভক্তরা তাই অনুভব করেন পুরাকালের স্পন্দন, যখন রামের পদচিহ্ন পড়েছিল এই পবিত্র ভূমিতে। আবার বাস্তবের ইতিহাসেও ধনুষ্কোটি সমান গুরুত্বপূর্ণ। ব্রিটিশ আমলে এখানে কাস্টমস অফিস ছিল, রেল স্টেশন ছিল, ভারত শ্রীলঙ্কার বাণিজ্যের প্রবেশদ্বার ছিল। অর্থাৎ শুধু ধর্মীয় নয়, অর্থনৈতিক এবং কৌশলগত গুরুত্বও ছিল এই ছোট্ট ভূখণ্ডটির। 1964 সালের প্রলয়ে সবকিছু ধূলিসাৎ হয়ে যায়, কিন্তু তার থেকেই শিক্ষা নিয়ে মানুষ পরবর্তীকালে আরও মজবুত পরিকাঠামো গড়ে তুলেছে। পাম্বান সেতু নির্মাণটি তারই একটি উদাহরণ। প্রকৃতি মাঝে মধ্যে ভয়াল রূপ ধারণ করে, আমাদের চ্যালেঞ্জ করে, কিন্তু মানবজাতি প্রতিবার তার থেকে শিক্ষা নিয়ে পুনরায় ঘুরে দাঁড়ায়। এই অঞ্চলটির ঐতিহাসিক এবং পৌরাণিক গুরুত্বের সাথে সাথে পরিবেশগত গুরুত্বও কিন্তু অপরিসীম। পাম্বান চ্যানেল এবং আশেপাশের সমুদ্র এলাকা মেরিন জাতীয় উদ্যানের অংশ, যেখানে প্রবাল প্রাচীর থেকে শুরু করে সামুদ্রিক জীব বৈচিত্র্য প্রচুর পরিপূর্ণ। আর তাই উন্নয়নের সাথে সাথে প্রাকৃতিক ও সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার দায়ও কিন্তু আমাদের উপর বর্তায়। আজ নীল সমুদ্রের বুকে পাশাপাশি দাঁড়িয়ে থাকা পুরনো ও নতুন পাম্বান সেতু যেন অতীত ও ভবিষ্যতের আলিঙ্গন। প্রখর রোদে কিংবা ভোরে সূর্যোদয়ে এই সেতুর উপর দিয়ে যখন ট্রেন ছুটে যায়, তখন সেই শব্দে মিশে থাকে শতবর্ষের ইতিহাসের প্রতিধ্বনি। ভগ্ন ধনুষ্কোটির বাতাসে আজও হয়তো নীরব চিৎকার শোনা যায় হারিয়ে যাওয়া প্রাণগুলোর, কিন্তু সেই সঙ্গে শোনা যায় রামেশ্বরম মন্দিরের ঘণ্টাধ্বনি, শোনা যায় ইঞ্জিনের হুইসেল, যা জানিয়ে দেয় জীবন কখনো থেমে থাকে না, স্রোতের মতো বয়েই চলে যায়।